Good morning. Good morning বলে দাও।
Good morning.
And welcome back to my channel. বহুদিন পর একটা গোটা ভ্লগ আসবে আজকে। তার কারণ হচ্ছে, গেস what, আমরা আজকে যাব পুরী। আজকে যাচ্ছি আমরা পুরী। এটা বহু আগে থেকে প্ল্যান ছিল, আমি কোনো রিভিল করিনি, যেহেতু আমাদের ডেট কনফার্ম ছিল না তার জন্য। তো যাই হোক, আজকে আমাদের রাত 8টার সময় শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেস আছে, তো তার জন্য আমরা ওই 5:30 নাগাদ বেরিয়ে যাব। আমাদের all packing done, all packing done হয়ে গেছে। কিছু কিছু একটাই সুটকেস নিয়েছি, আর হচ্ছে বাকি একটা জুতোর প্যাকেট আছে। আর হচ্ছে থাকবো হচ্ছে আমরা 3 দিন স্টে, আর হচ্ছে দুদিন জার্নি, মানে মোট 5 দিনের আমাদের ট্যুর। তো ওই ব্যাপারটা হচ্ছে যে এখানে আমি পুরো গোটা ভিডিও দেবো না, first day, second day, third day এরমভাবে ভিডিও আসবে ভ্লগে আমার চ্যানেলে, অবশ্যই তোমরা দেখবে। আজকে টু কালকের ভিডিও আসবে, দেন কালকের টু পরের দিনের ভিডিও এরমভাবে আসবে, part 1, part 2, part 3, ঠিক আছে? মানে day 1, day 2, day 3 in Puri, এরম টাইপের ভাবে আসবে। এখন বেরোচ্ছি। ও পয়সা, কোথায় যাচ্ছি আমরা?
এটা রাখতে দিচ্ছি। আমরা পুরী যাচ্ছি।
কোথায় যাচ্ছি?
পুরী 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 পুরী।
পুরী।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
শোনো, চলে চলে কোথায় যাচ্ছি? পুরী। কি করতে? কি করতে? এনজয় করতে। ও এনজয় করতে পুরী যাচ্ছি এখন। হাই করে দে। এইটা হচ্ছে আমাদের ট্রেন, আর আমাদের বগি হচ্ছে S4। পৌঁছে গেছি।
হাই, ট্রেনে।
ট্রেনে পৌঁছে গেছি ট্রেনে।
সবাই পৌঁছে গেছি।
ট্রেনে। সোনু, উপর থেকে হাই করে দে। পৌঁছে গেছি। এবার 8টার সময়। কটা বাজে এখন? কটা বাজে? খোলো, এটা খুলে দাও। 7:15টায়, 8টার সময় ট্রেন ছাড়বে। মিষ্টি খাওয়া পর্ব চলছে,
মিষ্টি খুব খুব ভালোবাসে। আমিও ছোটবেলায় খুব ভালোবাসতাম মিষ্টি খেতে।
মিষ্টি পর্ব চলছে এখন।
আমাদের পাশে রেশন দোকানে, ওখানে আমি যেতাম, তো মুঠো মুঠো বস্তা থেকে চিনি ধরতাম আর মুখে দিতাম।
ওর জন্যই আজকে সুগার ধরা পড়েছে। প্রপার টাইম পে ছেড়ে দিয়েছে ট্রেন। যাচ্ছি এখন। মা কতটা খুশি? মার বহু দিনের শখ ছিল পুরী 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 পুরী, ফাইনালি পুরী, তাই না?
হ্যাঁ, আমাকে লিখে আমাকে।
কি তোমাকে কি?
তো আমরাও যখন আমাদের গন্তব্যস্থলে এগিয়ে যাচ্ছিলাম, আমাদের সাথেও পাল্লা দিয়ে এই মেট্রো রেল, মানে দক্ষিণেশ্বরে যাওয়ার মেট্রোটা আমাদের সাথে দুরন্ত এক্সপ্রেসের সাথে পাল্লা দিয়ে চলছে। মানে তোমরা তো সবাই জানো যারা পুরী গেছো, আর দক্ষিণেশ্বরের উপর থেকে দিয়ে যেতে হয়, তো তখনই এই মেট্রোটার ভিডিও ক্লিপটা আমার নেওয়া, ভীষণ সুন্দর একটা সিন। মোটামুটি আমরা যতবারই যেখানেই যাই, প্রতিবারই মানে দূরে কোথাও, প্রতিবারই মা নিজের হাতেই রান্না করে নিয়ে যেতে ভালোবাসে। কোনোবারই ট্রেনে অর্ডার দিয়ে খাওয়া, বাইরে অর্ডার দিয়ে খাওয়া হয় না। বাড়ির থেকে হয়তো না হলে পোলাও, চিকেন কষা, সামথিং এরকম কিছুই নিয়ে যাওয়া হয়। তো এবারের মেনু হচ্ছিল যে পরোটা, তার সাথে চিকেন কষা, গ্রেভি, not ঝোল টাইপের গ্রেভি কষা ছিল, বাট খেতেও অসাধারণ হয়েছিল।
This is our hotel and this is Bhoot. Yeah? এখন সমুদ্রের পাড়ে যাচ্ছি, সেটা হচ্ছে কি করতে যেন, কি যেন সূর্য উদয় দেখতে। ও মা, কি লাগছে! ও কেমন লাগছে পাপ্পা? তাকাও। আসল লোককে, আসল লোক, এই যে কেমন লাগছে মনা?
Fine, fine. এই জন্যই আসা, তাই তো?
হ্যাঁ, এই লোকটার জন্য, এই মহিলাটার জন্যই আসা।
ও মা, কি সুন্দর, কি সুন্দর। এই ঢাকায়
গাইস, জাস্ট পিছনটা দেখো, পিছনটা, হ্যাঁ পিছনটা দেখো। সোনু, কেমন লাগছে?
খুবই ঠান্ডা।
একে চেনা যাচ্ছে কে?
তোলাতে আসতো
থাক,
তখন আমার ক্যামেরা ছিল।
এখন পাগলি লাগছে, বাট সকাল সকাল ভিউ দেখতে দেখতে চা খাওয়া, তাই তো সোনু? তুই কিছু বল, খালি মাথা নাড়ায়। কেমন লাগছে?
First class.
দারুণ দারুণ। এটা কেউ কিছু বলতে পারে না।
আর এখানে ছিল সমুদ্রের মাছ ধরা। ওই যে দূর দূর নৌকা দেখতে পাচ্ছ, সেই নৌকা থেকে সবাই সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে, আর এখানে ভিড় হয় সেই মাছ কেনাকাটার জন্য।
সকাল সকাল ব্রেকফাস্ট না করে কটন ক্যান্ডি খাচ্ছি। আমাকে হোয়াইটটা দেবে। হ্যাঁ, এটা সোনুর জন্য।
আমাকে আচ্ছা ঠিক আছে, আমার পিঙ্ক তাহলে ঠিক আছে, আমার পিঙ্ক।
হোয়াইটটা দাও।
আরে ও আমার এটা
এই যে তোর এটা। এটা কালার ছাড়া থাকে। এটা আমার সাদাটা। এরপর হবে ম্যাগি ফ্রাই।
কালার ওয়াইজ করছে।
কোথায় যাচ্ছি?
সমুদ্রতে। এখন এখন আমরা সমুদ্রে আছি, কেন কি এখানে অনেক রোদ্দুর আছে আর ঠান্ডা লাগবে না। আর
জলে নামো না, তারপর টের পাবে।
আমাকে তো দেখা যায় সকালবেলা কত ঠান্ডা লেগেছে। তো এখন আমার ফেস রিভিল হয়ে গেছে।
হ্যাঁ, ওকে তো ও ও এখন হ্যাঁ ফেস রিভিল হয়ে গেছে। এক্স্যাক্টলি, এই যে ফেস রিভিল করে ফেলেছে আমার ভাইটা। তো এখন যাচ্ছি সমুদ্র চোবাতে, দেখা হচ্ছে তারপর। আরে আমি একটু এরম এরম করে টরে দিই, পুরো চলে যাব।
জলের মধ্যে তুই এটা পড়ে যাচ্ছিস।
আরে না, এ চলে যাচ্ছি।
এই চপ্পল রেখে আয়।
ও হ্যাঁ, চপ্পল তো, চপ্পল রাখতে ভুলে গেছি।
ও বাবা রে, গেঞ্জি ভালো করে।
গেঞ্জি খুলে আসা।
না না না, ঠান্ডা লাগবে, ঠান্ডা লেগে যাবে।
এইটার মধ্যে ঠান্ডা লাগে বেশি।
যাও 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 যাও। এটা কি তুলেছিস তুই?
এই সবাই থেকে
এটা কি তুলেছিস তুই?
কিছু হবে।
দাঁড়িয়ে যা, মাটির তলাতে বালি সরে গেছে। কি দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়াও, মাটির তলাতে বালি সরে গেছে।
যাও, স্নান করা হয়ে গেছে, এখন দুপুরবেলা লাঞ্চ করতে যাব। কোন
জোর করে আমার একটা বসানো। তোর মা কোথায় কোথায়?
সোনু, কি থালি অর্ডার দিয়েছিস? তো একটা বড় স্ক্যান্ডাল হয়ে গেছে, যেটা হচ্ছে যে আমি বলেছিলাম সন্ধেবেলার ভিডিও করব, কিন্তু আমি শপিংয়ে চড়ে সন্ধেবেলার ভিডিও করতে সব ভুলে গেছি।
তো তাই দিল থেকে সরি, মন থেকে সরি। এ আমার বেকার ক্যামেরাম্যান, টাকা দিয়ে কিছু লাভ হয়নি, কোনো ক্যামেরা করে দেয়নি, ভুলে গেছে এও আমিও। যাই হোক, তো সন্ধেবেলার তো কোনো ক্লিপ নেওয়া হয়নি আশা, মানে এর জন্য খুবই সরি। কিন্তু আবারও কালকে শপিং করতে যাব সন্ধেবেলায়, তখন ক্লিপ যেন নেওয়া হয় মনে করে বলে দিলাম, ঠিক আছে? যাই হোক, কালকে সন্ধেবেলার ক্লিপ নিয়ে নেব। আর আজকের জন্য এইটুকুই, day 1 vlog in Puri. তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব,
লাইক,
শেয়ার
সাবস্ক্রাইব
হয়ে গেছে, তারপর কমেন্ট ছি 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 করে দেবে, ঠিক আছে?
আর কি আছে,
তো এখনের জন্য গুড নাইট, টাটা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
<laughs>